বারবার স্থানীয় প্রশাসন বা গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জানিয়ে কোনো লাভ হলো না। অবশেষে পর্যটকদের কথা ভেবে পিকনিক স্পট পরিষ্কারের হাত লাগালেন গ্রামবাসীরা। 3 দিন আগেই আমরা দেখিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের 2 নম্বর ভরতপুর গ্রাম পঞ্চায়েতের তিলপাটনা পিকনিক স্পটের বেহাল দশা। গত 10 বছর ধরে বেহাল অবস্থা। বাসিন্দারা আশা করেছিলেন বড়দিনের আগে কিছু একটা ব্যবস্থা করবে স্থানীয় প্রশাসন, কিন্তু তা আর হলো না। মাঝে মাত্র একদিন, তারপরেই বড়দিন। তাই দেরি না করে পিকনিক স্পট পরিষ্কারে হাত লাগালেন এলাকাবাসীরা। এলাকার বেশ কয়েকজন আজ থেকে পিকনিক স্পটের জঙ্গল পরিষ্কারের কাজ শুরু করেন। অস্থায়ী শৌচালয় তৈরি করা হবে, পাশাপাশি পঞ্চায়েত থেকে যে জলের পাইপলাইন করা হয়েছে সেখানে ট্যাপ বসানো হবে বলেও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
একটা নাম আছে, এটা গ্রামবাসী যদিও, কিন্তু এটা একটা ক্লাবের জন্ম নেয়, এটাকে লক্ষ্য করেই সেই ক্লাবটির নাম হচ্ছে ত্রিবেণী সঙ্গম পর্যটন বিকাশ কেন্দ্র। তো এই ক্লাবটির জন্ম হয় 2006 সালে। তো তারই উদ্যোগে প্রতি বছর চেষ্টা করা হয় যতটুকু যা পারা যায়, সেই উৎসাহ উদ্যম আর নেই যেটা 2006 সালে ছিল, কিন্তু যতটুকু পারি যে মানুষজন আসে তার মতো কিছুটা আমরা করে দিই। এবং জল যেটা আজকে দেখতে পাচ্ছেন, জলের যে ট্যাঙ্কি, এটা কিন্তু সরকারিভাবেই হয়েছে, কিন্তু বাকি যে আমাদের পাইপ লাইন, এই যে পাইপ লাইনগুলো ভেঙে দেয় প্রতি বছর, এটা রিপেয়ার করে দিই। আর যে টয়লেটটাও, এটাও আমাদের তৈরি নয়, কিন্তু টয়লেটটাও ওই আজকে যে কন্ডিশনে আছে ওটা আমরা চেষ্টা করব যাতে ব্যবহার উপযোগী করে তোলা যায়, এটাই আমাদের লক্ষ্য। আর মোটামুটিভাবে এই পরিষ্কারটা যতটা পারা যায় আজ এবং কাল দুদিন আমরা করে কিছুটা পরিবেশ অনুকূলে আমরা আনার চেষ্টা করব।
এটা কি প্রতি বছরই আপনারা করে থাকেন?
হ্যাঁ, প্রতি বছর 2006 সালের পর থেকে প্রতি বছরই আমরা কিছু না কিছু এরকম ছোটখাটো উদ্যোগ নিয়ে করে, কিন্তু সেই উৎসাহ উদ্যম কিন্তু আমাদের আর নেই। হ্যাঁ, যতটুকু পারি করি আমরা চেষ্টা, আমরা চাচ্ছি যে প্রশাসন থেকে, এটা আমি অনেক জায়গায় ছুটেছি, তৎকালীন বিডিও সিআইয়ের সঙ্গে অনেক বৈঠকই হয়েছে, কিন্তু আমরা চাচ্ছি যে প্রশাসনিকভাবে এটা হোক, আরো ভালো করে প্রশাসন উদ্যোগে হোক। কিন্তু এইখানকার বিউটিফিকেশন করার এই যে এটা তো ইরিগেশন অ্যাকোয়ার করেছে এই ল্যান্ডটা, তো এখানকার যে পারমিশন, অর্থাৎ এই বিউটিফিকেশনের যে পারমিশন, ল্যান্ড পারমিশনটা কিন্তু আমাদের কাছে আছে বিউটিফিকেশন করার জন্য। তাই।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।